1300-এর বেশি দোকান মুহূর্তে মিশে গেল ধ্বংসের ধুলোকণায়। রাতের ঘুম ভেঙে উঠল আগুনের লেলিহান শিখায়, আর সাথে সাথেই ভেঙে পড়ল হাজারো ব্যবসায়ীর স্বপ্ন। দমকলের 20টি ইঞ্জিন ছুটে এলো ঠিকই, কিন্তু দেরিতে। আর সেই দেরিতেই যেন বেড়ে গেল আগুনের হাহাকার। যদি একটু আগে আসতো, ক্ষোভে ফেটে পড়লেন বহু ব্যবসায়ী। ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বসু ও মেয়র ববি হাকিম। তবু প্রশ্ন একটাই, কেন এমন গাফিলতি? খিদিরপুরের বুকে আজ শুধুই ছাই আর কান্না। এটাই কি শহর কলকাতার আগুন নিবারণের বাস্তব চিত্র? কোনো উত্তর নেই, আছে শুধু প্রশ্ন আর ছাই হয়ে যাওয়া জীবন।
দেখুন, আমি একটা কথা বলি, এই কথাগুলো প্রচলিত কথা। আসতে গেলেও তো সময় জায়গা লাগবে তো, একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়াটগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন রিচ থেকে গাড়ি, যেখান থেকে পারা যাচ্ছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে যে দোকানও প্রচুর আছে, যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখব।